পাহাড়ের কোলে শান্ত প্রকৃতির মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অপূর্ব সৃষ্টি, শ্রী বিশ্ব বিনায়ক মন্দির। পূর্ব সিকিমের রেনক শহরে অবস্থিত এই মন্দির। শুধু এটি একটি ধর্মীয় স্থান না, এটি বিশ্বাস, শান্তি ও সৌন্দর্যের মিলনস্থল। এখানে প্রভু গণেশ বিরাজমান সোনালী গম্বুজে, পাহাড়কে আশীর্বাদ করে যেন চুপি চুপি বলছেন, বিঘ্ন বিনাশক সকলের জীবন থেকে। সকাল সকাল ঋষিখোলা থেকে আমরা বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট কমপ্লিট করে। আমরা এবার চলে যাব বিনায়ক মন্দির। রেনক বিনায়ক মন্দিরে আমরা আপনাদেরকেও নিয়ে যাব আমাদের সাথে। আমরা গাড়ি থেকেই মন্দিরের যে চূড়া, সেই চূড়া আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকার্য দেওয়া এই চূড়া। গাড়ি থেকে আমরা মন্দিরের একাংশ আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে, কারণ ভিডিও শুরুতেই আমরা সম্পূর্ণ মন্দির প্রায় গাড়ি থেকেই এক ঝলক দেখে নিলাম। আমরা মন্দিরের ভিতরে আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাব, আমাদের সাথে আপনারা থাকুন। আমাদের গাড়ি এখানে পার্ক করা হলো।
হ্যালো গাইজ, আমি জীবন, welcome back to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই।
আমি Suchita, village boy JD আরও একবার স্বাগত
বন্ধুরা, আজ আমরা এসেছি সিকিমের এবং হনুমান মন্দির।
গণেশ মন্দির।
তো গণেশ মন্দির এবং হনুমান মন্দির পাহাড়ের শিখরে অবস্থিত। সেই গণেশ মন্দির এবং হনুমান মন্দিরে আমরা আপনাদেরকে ঘোরাবো। প্রভু গণেশের বিঘ্নহর্তা শ্রী গণেশের নাম নিয়ে এবং বজরংবলীর নাম নিয়ে আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন।
গাড়ি থেকে নেমে এখানকার পরিবেশ আরও একবার আমাদের মুগ্ধ করল। এখানকার প্রকৃতি প্রথম থেকেই আমাদের ভালো লেগেছে, তার বলার অপেক্ষা রাখে না। তবে এখানে আমরা মন্দিরে প্রবেশ করে সবার প্রথম যে দৃশ্যটা দেখতে পাচ্ছি, সেই দৃশ্য সমুদ্র মন্থনে হলাহলে যে গরল বিষ উঠেছিল, সেই বিষ দেবাদিদেব মহাদেব গ্রহণ করছেন এবং তিনি সারা ধরিত্রীকে রক্ষা করেছিলেন এই হলাহলের বিষ পান করে। সেই দৃশ্য এখানে সবার প্রথম দর্শন করে তারপর পাহাড়ের কোল বেয়ে আমরা আপনাদেরকে দেখাই মন্দিরের একাংশ। পাহাড়ের কোল বেয়ে ধীরে ধীরে আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করছি। মন্দিরের দেয়ালে আঁকা রয়েছে নানা আঁকিবুকি, যা রামায়ণের কথাকে স্পষ্টভাবে আরও একবার মনে পড়িয়ে দেয়। এদিকে মন্দিরের সম্মুখে সুবিশাল ঘণ্টা, যা ঘণ্টার ধ্বনি করে আমরা মনোবাসনা জানিয়ে বাবার মন্দিরে প্রবেশ করলাম, আমাদের বিনায়ক অর্থাৎ গণেশ দাদার মন্দিরে। এই মন্দিরের দেয়ালের চতুর্দিকে গণেশ দাদার বিভিন্ন রকম মূর্তি রয়েছে। সেই দৃশ্য বর্তমানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। শুধু গণেশ দাদা বা বিনায়ক গণেশ দাদার মূর্তি নয়, এখানে নারায়ণ, কৃষ্ণ এবং বিভিন্ন ঠাকুর দেবতার মূর্তি রয়েছে। এই দেয়ালগুলি আমরা আপনাদেরকে বর্তমানে দেখাচ্ছি। এই দেয়াল ছাড়া এখানকার মন্দিরের যে দেওয়ালের কারুকার্য রয়েছে সেই কারুকার্য আপনারা বর্তমানে দেখছেন। এখানকার মন্দিরের কারুকার্য দেখলে মনে হবে আরও কিছুক্ষণ দাঁড়িয়ে যায়, তবু আমরা যেটুকু ক্যামেরায় বন্দি করেছি আপনাদের জন্য তুলে ধরেছি। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা চলে গেলাম গণেশজির তিলক কাটলাম এবং একটু চরণামৃত প্রসাদ গ্রহণ করলাম। এরপর আমাদের পাশাপাশি ম্যাডামও চলে গেলেন, তিনিও তিলক কাটলেন এবং চরণামৃত গ্রহণ করলেন। এপাশে রয়েছে বিঘ্ন বিনাশক গণেশ দাদার একটি সুবিশাল মূর্তি, যেটা বিনায়ক মূর্তি নামে এখানে পরিচিত। সেই মূর্তি আমরা আপনাদেরকে দেখালাম। এর পাশেই রয়েছে একটি হনুমানজি মন্দির, সংকট বিনাশক হনুমানজি। সেই হনুমানজির মন্দিরে আমরা আপনাদেরকে ধীরে ধীরে প্রবেশ করাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানেও দুটি ঘন্টা রয়েছে। সেই ঘন্টা বাজিয়ে আমরা হনুমানজির মন্দিরে প্রবেশ করছি। হনুমানজি মন্দিরে প্রবেশ করার সাথে সাথে এখানে কিন্তু রামায়ণের বিভিন্ন দৃশ্য দেয়ালের মধ্যে আঁকা রয়েছে। সেই দৃশ্যগুলো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন। এই দৃশ্যগুলি দেখে কি মনে হচ্ছে না বলুন যে রামায়ণের দৃশ্য আরও একবার চোখের সামনে স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। সেই দৃশ্যগুলো আমরা আপনাদের সামনে যতটা পারছি তুলে ধরছি। আশেপাশে রামায়ণের দৃশ্য দেখার পরে এ পাশে আমাদের সংকটমোচন হনুমানের যে মূর্তি রয়েছে সেই মূর্তি আমরা আপনাদের সামনে দর্শন করাচ্ছি। হনুমানজির মূর্তি দর্শন করার পরে এখানকার যে দেওয়ালগুলি রয়েছে ও মন্দিরটি, তার কারুকার্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বিনায়ক মন্দিরের মতন এখানেও কারুকার্য কিন্তু একটু ভিন্ন, তবু অসাধারণ। এখানকার কারুকার্য দেখলেও মনে হবে আরও দুদণ্ড দাঁড়িয়ে থাকি সংকটমোচন হনুমানজির কাছে। হনুমানজিকে প্রণাম জানিয়ে আমরা মন্দিরের বাইরে এলাম। মন্দিরের বাইরে এসে সম্পূর্ণ জায়গা আপনাদেরকে আরও একবার আমরা দেখাচ্ছি। এবার মন্দিরের সম্মুখটা আমরা আপনাদেরকে দেখানোর পরে মন্দিরের পিছন দিকে কিভাবে দেওয়ালগুলি কারুকার্য করা রয়েছে সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মন্দিরের সম্মুখের তুলনায় পিছন দিকেও কারুকার্য কিন্তু কম কিছু নয়। সম্মুখ সমরে যেমন কারুকার্য, পিছন দিকে ঠিক ততটাই কারুকার্য করা রয়েছে। মন্দিরটা সম্পূর্ণ ভিন্ন ডিজাইন। এখানে বিনায়ক মন্দির সম্পর্কে কিছু লেখা রয়েছে যেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এর ঠিক পাশেই রয়েছে I love Rnok, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেকেই ছবি তুলছে, আমরাও ছবি তুলেছি। সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরব। তবে তার পূর্বে সম্পূর্ণ মন্দির চত্বর আমরা আপনাদের সামনে আরও একবার এক ঝলকে ভাগ করে নিচ্ছি, দেখে নিন।
সম্পূর্ণ মন্দির চত্বর আপনাদের দেখালাম। এদিকে যাদের সাথে এসেছি তারা এত তাড়া মারছে, আরও অনেক জায়গা নাকি যেতে হবে।
এতটাই ওরা তাড়াতাড়ি করছে, তাড়াতাড়ির মধ্যে আমরা ভিডিও ক্লিপস নেব কিভাবে, সেজন্য ওরা চলে গেছে সবাই, শুধু আমি একাই রয়ে গেলাম। কিছুটা হলেও ভিডিও ক্লিপ আপনাদের সাথে তো শেয়ার করতে হবে, মন্দিরটা কেমন, মন্দিরে গণেশজি কিভাবে রয়েছেন। তাই আমি যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও নিয়ে ফিরছি খুব শীঘ্রই।
বিনায়ক মন্দিরকে প্রণাম জানিয়ে চললাম আমাদের পরের গন্তব্যে। আমাদের গাড়িও এখান থেকে ছেড়ে দিল। পরের গন্তব্যে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন।